আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আল কোরআন মানব জাতির জন্য এক চিরন্তন দিক নির্দেশনার উৎস। এটি কেবল মুসলিমদের ধর্মগ্রন্থই নয়, বরং নৈতিকতা, জ্ঞান ও মানবিকতার এমন এক মহাগ্রন্থ যা যুগে যুগে মানুষকে অন্ধকার থেকে আলোয় পথ দেখিয়েছে। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা আল কোরআনের সেই অনন্য বৈশিষ্ট্যগুলো যা তাকে পৃথিবীর অন্য যে কোনো গ্রন্থ থেকে পৃথক করে তুলেছে। আজকের বিষয় আল কোরআনের অনন্য বৈশিষ্ট্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with B Arabic cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হিদায়াতুল্লাহ। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে এই অনুষ্ঠানে। সরাসরি ফোন করুন ০২৯৮২40৫২ এই নাম্বারে। অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত হবেন ইনশাআল্লাহ তাআলা কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সুযোগ্য প্রফেসর ফদলতুল উস্তাজ প্রফেসর ডক্টর মুহাম্মদ গিয়াসউদ্দিন তালুকদার হাফেজাহুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তিনি যতক্ষণে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ততক্ষণে আমরা আজকের অনন্য যে সাবজেক্ট আমরা নির্ধারণ করেছি আল কোরআনের অনন্য বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের আলোকে কিছু কথা বলতে চাইব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গ্রন্থকে নাজিল করে তিনি বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন এক গ্রন্থ যে গ্রন্থে কোনো সন্দেহ নেই, সংশয় নেই। এটি যে মহান রবের পক্ষ থেকে নাজিলকৃত এক মহাগ্রন্থ, কালজয়ী গ্রন্থ, এতে কোনো ধরনের সংশয় বা কিংবা সন্দেহের কোনো লেশ নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করে তিনি নিজেই ঘোষণা করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। Surely and certainly we have revealed this exhortation and we will indeed be its guardian. এই কোরআনকে নিঃসন্দেহে আমি নাজিল করেছি এবং এই কোরআনকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণের দায়িত্ব নিয়েছি। তাই তো এই কোরআন নাজিলের পর থেকে আজ পর্যন্ত চির অবিকৃত, সংযোজন এবং বিয়োজন ছাড়া অ্যাজ it is একটি ফর্মে রয়েছে এখনো পর্যন্ত। ইভেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা করলেন চ্যালেঞ্জ আকারে, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তোমরা যারা দাবি করছো এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নয়, তাহলে তোমরা এমন একটি কোরআন কিংবা কোরআনের অনুরূপ কোনো একটি সূরার অংশ তোমরা রচনা করে দেখাও, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তোমাদের দাবিতে। আজ পর্যন্ত কোনো জিন এবং মানুষ সেই আস্পর্ধা দেখালেও তারা সফলতা অর্জন করতে পারেনি এই কোরআনের অনুরূপ কোনো গ্রন্থ কিংবা তার কোনো একটা অংশ রচনা করে মানুষের সামনে প্রমাণ করতে যে এই কোরআনের অনুরূপ অন্য কোনো কোরআন কিংবা কিতাব রচনা করা যেতে পারে।
মহাগ্রন্থ আল কোরআনের অনন্য বৈশিষ্ট্যগুলি বলে আসলে শেষ করার মতো নয়। আমরা আজকে বুলেট আকারে কিছু অনন্য বৈশিষ্ট্যের কথা শুনবো আমাদের আমন্ত্রিত মেহমানের কাছ থেকে। যুক্ত আছেন ফদিলাতুল উস্তাজ প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার হাফেজুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শেখ, আহলান ওয়া সাহলান।
عليكم السلام ورحمة الله وبركاته، مرحبا بكم، كيف الحال يا شيخنا؟
আলহামদুলিল্লাহ বিখাইর ওয়া আনতা কাইফ? ইনশাআল্লাহ আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন। আমরা আপনার কাছ থেকে যে বিষয় জানতে চাইব, আল কোরআনের অনন্য বৈশিষ্ট্য নিয়ে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলে থাকেন এবং আপনার কথাগুলি আসলে হৃদয়গ্রাহী হয়ে থাকে, মর্মস্পর্শী এবং কোরআনের প্রতি আমাদের উৎসাহ বাড়িয়ে দেয়, যাতে করে কোরআনকে আমরা ধারণ করি, আত্মস্থ করি, মানার চেষ্টা করি। এই পর্যায়ে আমরা আপনার কাছ থেকে জানতে চেষ্টা করব কোরআনের অনন্য বৈশিষ্ট্যগুলির মধ্য থেকে একটি বৈশিষ্ট্য কি আমাদেরকে বলবেন? কোরআনের ভাষা এবং বাণীর দিক থেকে কোন কোন দিকগুলি মানবরচিত অন্য যে কোনো গ্রন্থ থেকে কোরআনকে অনন্য এক উচ্চতায় সমাসীন করেছে, এই বিষয়ে যদি একটু কথা বলতেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে সম্মানিত সঞ্চালক মহোদয়, অসাধারণ বলেছেন আপনি সূচনা বক্তব্যে। আল কোরআন হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা, এবং আমরা জানি যে মুজিজা দু ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে মুজিজা হিসসিয়া, অর্থাৎ বস্তুগত মুজিজা, আর একটা হচ্ছে মুজিজা আকলিয়া, বুদ্ধিভিত্তিক মুজিজা। কোরআন হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শ্রেষ্ঠ মুজিজা এবং এটা মুজিজা আকলিয়া। এবং এই কোরআন এর বৈশিষ্ট্য এর অনন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটি এমন একটি গ্রন্থ, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই এবং সন্দেহের লেশ মাত্র নেই। এবং যেটি একটু আগেই বললেন আপনি, কোরআন করিম যখন নবী ইসলাম ঘোষণা দিলেন যে কোরআনই হলো আমার মুজিজা, তখন কোরআন নিয়ে তারা বিরূপ মন্তব্য করতে লাগলো। কেউ বা বললেন যে বাল আদগাস আহলাম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো তিনি স্বপ্ন দেখেন, এটা একটা অলীক স্বপ্নের ব্যাখ্যা ছাড়া কিছুই নয়। আবার কেউ বা বললেন যে না, ইন্নামা ইউআল্লিমুহু বাশার, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি কোন ইনস্টিটিউশন বা কোনো বিদ্যালয় বা কোনো একটা দার্শনিকের ছাত্র নয় বটে, তবে তিনি যা বলেন কোরআন কারীমের যে এত সুন্দর বাক্যালঙ্কার, সেখানে গাঁথনি লালিত্য এবং সেখানে যে বিষয়বস্তুর সম্ভার, তারা অবাক হয়ে বলতো যে না, নিশ্চয়ই রাতের আধারে কোনো শিক্ষক তাকে এগুলো মুখস্থ করেন, এরপর তিনি আমাদের কাছে উপস্থাপন করেন। আবার কেউ বা বলেন যে না, ফাহিয়া তুমলা আলাইহি ওয়া আসীলা, যে আমাদের মনে হয় যে ওনার কাছে জিন আছে স্পেশাল, তারা সকাল সন্ধ্যায় নবী ইসলামের কাছে এগুলো বলেন এবং তিনি আমাদের কাছে এগুলো আবৃত্তি করেন। আবার কেউ বা বলেন যে না, জিন কি অন্য কোনো মানুষের হাতে থাকতে পারে না? মোহাম্মদ কি একাই কেবল জিনের উপর কন্ট্রোল করে? তাহলে ওনাদের কথাকে উনি বলছেন যে লাউ নাশাউ লাকুলনা মিথলা হাদা, বরং আমাদের যা মনে হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এক্সট্রাঅর্ডিনারি প্রতিভাধর, আমরাও ইচ্ছে করলে যে মুহাম্মদের মতো সূরা বা আয়াত রচনা করতে পারি। ইন হাদা ইল্লা আসাতিরুল আউয়ালিন, বরং এটি একটি পুরনো কিসসা কাহিনী। আবার অনেকে বললেন যে আমরা এই কোরআন কারীমকে বিশ্বাস করব যদি এটি বিদেশি ভাষায় নাযিল হতো। হে মোহাম্মদ, আপনি তো আরবি ভাষা জানেন, আমাদের আরবি সমাজে আছি, যদি একটা বিদেশি ভাষায় যদি কোরআন নাজিল হতো তাহলে আমরা বুঝতাম যে আপনি এই কোরআন আপনার মুজিজা। এমনকি আবার কেউ বললেন যে আপনার এই কোরআনকে আমরা বিশ্বাস করতাম, এগুলো কিন্তু সব কোরআন শরীফের আয়াত, আমরা সময়ের অভাবে আয়াত উল্লেখ করতে পারছি না, যে আপনার কাছে একটি সূরা নাজিল হয়, আবার এক সপ্তাহ পর আরেকটি আয়াত নাজিল হয়, আবার 15 দিন পর আর কিছু নাজিল হয়। যদি এই কোরআনটা একসাথে নাজিল হতো, একসাথে গ্রন্থবদ্ধ আকারে, তাহলে আমরা বিশ্বাস করতাম আপনি আল্লাহর নবী। এমনকি তারা আরেকটি ভাষায় বলল যে কোরআন কারীমে আমরা বিশ্বাস করব আপনি এই কোরআনকে ও বাদিলহু, এই কোরআন পেয়েছি ঠিক আছে, আরেকটি কোরআন যেটা আপনি নিয়ে আসতে পারেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তিনি চ্যালেঞ্জ করলেন, এই যে বললেন আপনি প্রথমে পূর্ণ গ্রন্থ, পূর্ণ কোরআন কারীম নিয়ে আসো।
জি
এরপর আল্লাহ তাআলা চ্যালেঞ্জকে আরো সহজ করে দেন, 10টি সূরা, ফালিয়াতু বিআশরি সুওয়ার, 10টি সূরা নিয়ে আস।
জি জি।
এরপর আরো সহজ করে দেন, ফাআতু বিসূরা, একটি সূরা নিয়ে আস। এরপর আল্লাহ তাআলা আরো সহজ করে দেন, ফালিয়াতু বিহাদিসিন মিসলি, অন্তত একটি আয়াত হলেও নিয়ে আস। তারা সেটি পারেনি।
চমৎকার করে আপনি বলছিলেন, সেই চ্যালেঞ্জের কথাগুলি ধাপে ধাপে আল্লাহ তাআলা সহজ থেকে সহজতর করে দিলেন।
কেন?
এদিক থেকে কোরআন অনন্য বৈশিষ্ট্যের দাবিদার, যেহেতু কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেনি, আদৌ কি কেউ সফল হতে পেরেছে কিনা আমরা একটা বিরতির পর আপনার কাছ থেকে জানবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আলোচকের কাছে শেখ আপনি আলোচনায় বলছিলেন যে আসলে আল্লাহ তাআলা সহজ থেকে সহজতর করে করে কিছু চ্যালেঞ্জ বিশ্ব মানবতাকে এবং জিন জাতিকে ছুড়ে দিয়েছিলেন।
জি,
আদৌ কি তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারলো কিনা বা তার নতিজা ফলাফল কি হয়েছিল যদি আপনি তুলে ধরতেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে চ্যালেঞ্জ করলেন কেন? যাতে এই কোরআন যে আল্লাহর কিতাব এবং নবী ইসলামের যে শ্রেষ্ঠ মুজিজা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের মতো তো মানুষের পক্ষে সেটি সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা বলছেন ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদের জ্ঞান হচ্ছে সীমিত। তো কোরআনের যে অভিনব পদ্ধতি, এর রচনার শৈলী, এর যে গাঠনিক লালিত্য, এর যে রচনা সম্ভার বিষয়বস্তু, সেটি তো মানুষের পক্ষে সম্ভব নয়। কারণ কি? কেন মানুষের পক্ষে কোরআনের মতো অনুরূপ সূরা বা আয়াত রচনা করা কেন সম্ভব নয়? কারণ কোরআনে এমন সব বিষয় আসছে যেগুলো মানুষের জানা সম্ভব নয়। যেমন হাজার বছর আগে ইতিহাস সৃষ্টির আগের ইতিহাস সেখানে আসছে, এটি তো কোনো ইতিহাসবিদের পক্ষে সম্ভব নয়। যেমন হযরত আদম আলাইহিস সালাম, তিনি প্রথম মানুষ, তার বিষয়ে যে ইতিহাস সেটি তো কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়। হযরত নূহ আলাইহিস সালামের কথা আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাসের কথা আসছে। তাহলে ইতিহাস সৃষ্টির আগের ইতিহাস এটি কিভাবে সম্ভব মানুষের পক্ষে? এরপর হচ্ছে যে কোরআনে আরেকটি বিষয় যেটি আমরা দেখি, যেমন একজন গণিতজ্ঞ তিনি কেবল গণিত সম্পর্কে কথা বলতে পারেন, যিনি পদার্থবিদ কেবল পদার্থবিজ্ঞান সম্পর্কে কথা বলতে পারেন, যিনি একজন সমুদ্র বিজ্ঞানী তিনি কেবল সমুদ্র বিজ্ঞান সম্পর্কে তার জ্ঞান তাও সীমিত। কিন্তু কোনো মানুষকে পাওয়া যাবে যে মনে করুন ঢাকা বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 400 সাবজেক্ট আছে, এই 400 সাবজেক্টে একজন শিক্ষক সব সাবজেক্টে কথা বলতে পারবে, তা কি সম্ভব? যিনি গণিতের লোক তিনি আইন সম্পর্কে জানেন না, যিনি মেডিকেল সায়েন্সের লোক তিনি ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানেন না। কিন্তু কোরআন হলো সেখানে আসছে সমুদ্র বিজ্ঞান, সেখানে আসছে আকাশ বিজ্ঞান, সেখানে আসছে মানব সৃষ্টি, সেখানে আসছে ভূ আইন, ভূমি আইন, এবং সেখানে আসছে উত্তরাধিকার আইন, সেখানে আসছে নারীদের অধিকার, সেখানে আসছে পরিবেশ বিজ্ঞান। যার ফলে যে এগুলো তো মানুষের পক্ষে সম্ভব নয়। যেমন আমরা দেখি এই যে বিজ্ঞানীরা আজকে অবাক হয়ে যায় যে দেখুন এই যে ডক্টর মরিস বুকাইলে, আমরা সকলেই জানি তিনি একজন মেডিকেলের প্রফেসর, তিনি বললেন যে আমি কোরআন নিয়ে গবেষণা করার সিদ্ধান্ত নিলাম এই জন্যে যে আমি প্রমাণ করতে চাইব যে কোরআনে মেডিকেল সায়েন্স সম্পর্কে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা। এবং তিনি বললেন যে আমি নিশ্চিত ছিলাম, কারণ কি মেডিকেল সম্পর্কে কথা বলতে হলে মানব সৃষ্টি সম্পর্কে যদি তাকে বক্তব্য দিতে হয় অ্যানাটমি জানতে হবে, ফিজিওলজি জানতে হবে, রেডিওলজি জানতে হবে এবং মেডিকেলের সূক্ষ্ম বেসিক সাবজেক্টগুলো জানতে হবে। কিন্তু আমি অবাক হলাম যে কোরআন তো তখন তো 1400 বছর আগে, তখন তো মেডিকেল কলেজ ছিল না, এমব্রায়োলজি ছিল না, রেডিওলজি ছিল না।
জি জি জি,
কিন্তু আমি শুনে অবাক হলাম পরে কোরআনে পাকের আয়াত যে এক্স্যাক্টলি মানব সৃষ্টি সম্পর্কে যা আসছে, আজকে আমরা আধুনিক মেডিকেল সায়েন্সের ছাত্রদের প্রফেসর হয়ে যা বলছি সেই কথা আছে কোরআনে 1500 বছর আগে। তো 1500 বছর আগে মানুষের পক্ষে কিভাবে সম্ভব?
সুবহানাল্লাহ, চমৎকার চমৎকার করে তিনি তো পরবর্তীতে সম্ভবত ইসলাম ধর্ম গ্রহণও করেছিলেন।
ডক্টর ময়েস বুকাইলি, কোরআনের এই অনন্য বৈশিষ্ট্যের কথা জানার পর, জি চমৎকার করে আপনি বলছিলেন শেখ, আমরা আসলে কোরআন তো এত মহাসাগরিক একটি অনন্য বৈশিষ্ট্যের গ্রন্থ, যেখানে আসলে বৈশিষ্ট্যগুলি বলে শেষ করা কঠিন।
এবং তার একটা বই আছে কোরআন বিজ্ঞান বাইবেল। জি
আমরা আরও কিছু বৈশিষ্ট্য শুনবো সংক্ষেপে ইনশাআল্লাহ তাআলা আরেকটা বিরতির পর। আপনি আল কোরআনের চমৎকার বেশ কিছু বৈশিষ্ট্য নিয়ে কথা বলছেন এবং আপনি মেডিকেল সায়েন্স নিয়ে কথা বলছেন, কিছু ঐতিহাসিক ব্যক্তিত্বের কথা আপনি তুলে ধরছিলেন। আপনার কাছে আমার সংক্ষেপে আরেকটি সম্পূরক বিষয় জানতে চাওয়া, যে প্রায় ১৫০০ বছর পেরিয়ে গেল, এখনো পর্যন্ত যে কোনো প্রশ্নের সমাধানে আমরা আল কোরআনের দ্বারস্থ হতে হয়। এত বছর পেরোনোর পরও কেন আল কোরআন এখনো সমসাময়িক সুপ্রাসঙ্গিক হয়ে আছে, এই বিষয়টিও যদি আপনার আলোচনায় নিয়ে আসতেন অল্প কথায় প্লিজ।
জি, ধন্যবাদ আপনাকে। চমৎকার আরেকটি প্রশ্ন নিয়ে আসছেন যে হাজার বছর পরেও এখনো কোরআন সেই চিরভাস্বর, কারণ মহাবিশ্বের মহাবিস্ময় হচ্ছে আল কোরআন। এবং কোরআনের সেটি অন্যতম আরেকটি বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা বলছেন যে তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছু বর্ণনা দিয়েছে আমি কোরআন। মা ফাররাতনা ফিল কিতাব মিন শাই, তোমাদের জন্য প্রয়োজন সেটি বর্ণনা না করে আমি ছেড়ে দেয়নি। সেজন্যই কোরআন প্রাসঙ্গিক। আপনি আদর্শ রাষ্ট্রের রূপরেখা যদি জানতে চান, অর্থাৎ কোরআনের সাথে আপনি চেক করতে পারেন। এই যে আমরা গুগলে যাই প্রশ্ন দিই সেটার উত্তর চলে আসে। কোরআন ১৫০০ বছর আগে হলেও এখনো যত আধুনিক প্রশ্ন করবেন, আমি সুশীল সমাজ গঠনে রূপরেখা কি, কোরআন আপনার সামনে নিয়ে আসবে। আপনি যদি বলেন যে মানবাধিকার কি, সেটি কোরআন আপনার সামনে নিয়ে আসছে। আপনি যদি বলেন যে সন্ত্রাসমুক্ত সারা পৃথিবী কিভাবে হতে পারে, কোরআন সেটি আপনার কাছে নিয়ে আসছে। এমনকি আমরা যদি বলি যে বিজ্ঞান মনস্ক জাতি গঠনে আধুনিক বিজ্ঞান এবং কোরআন, মডার্ন সায়েন্সেস এবং যে এক্সপেরিমেন্টাল সায়েন্সের কথা যদি বলেন, সেখানে কোরআন সমস্ত ব্রাঞ্চের সেটি নিয়ে আসে। এবং সেজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম, আমি এমন একটি সময় আসবে যে আমার সুপ্ত নিদর্শন সমূহ সবগুলো এমন ভাবে উদ্ভাসিত হবে যে হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম, মানুষের কাছে এটি সুস্পষ্ট হবে আন্নাহুল হক, এটি অবশ্যই কোরআন সত্য, নবী সত্য, ইসলাম সত্য। সেজন্য কোরআনে পাকের আরেকটি বড় বৈশিষ্ট্য সেটি হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে এই পৃথিবীতে অনেক কিতাব আসছে, নাম আছে অস্তিত্ব নেই, অথবা নাম অস্তিত্ব লেখক বর্ণ কিছুই নেই, কিন্তু কোরআন আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলছেন যেটি কোরআন অনন্য একটি বৈশিষ্ট্য, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিযুন, এই কোরআন আমি নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি। এবং এই কোরআনের আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে সহজতা।
অর্থাৎ কোরআন এত সহজ, আপনি অবাক হয়ে যাবেন। এই যে আমাদের বাংলাদেশি ছাত্ররা সারা পৃথিবীতে কৃতিত্বের স্বাক্ষর রাখছে, অথচ আমাদের ভাষাকে আরবি, ছোট্ট সেই শিশু 7 বছরের আমাদের সে তাকরিম সহ সারা পৃথিবীতে যেখানে আরব ভাষাভাষী লোকেরাও যেখানে কোরআনের সে হেফজের প্রতিযোগিতায় যে ফার্স্ট হয়ে যায়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সে ভিন্ন ভাষা সত্ত্বেও এই কোরআন যে মুখস্থ করতে পারে, কেন? আল্লাহ তাআলা বলছে আমি এই কোরআনকে সহজ করে নাযিল করেছি। এবং কোরআনের প্রতিটি বিধিবিধান সহজ।
চমৎকার, মাশাআল্লাহ। এ কোরআন সহজ থেকে সহজতর করে দিলেন আল্লাহ তাআলা, যাতে করে সব ভাষাভাষী মানুষ এটাকে রপ্ত করতে পারে। আপনি অনন্য বৈশিষ্ট্য নিয়ে আপনি চমৎকার বেশ কিছু তথ্য উপাত্ত আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুন। জাযাকুমুল্লাহ খাইরান। কোরআনের বৈশিষ্ট্য জানার মাধ্যমে আমরা শুধু এর অলৌকিকতাই উপলব্ধি করি না, বরং আমাদের জীবনে এর প্রয়োগের প্রয়োজনীয়তাও অনুভব গভীরভাবে করে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল কোরআনের সাথে সম্পর্ক সুদৃঢ় করি এবং এর শিক্ষাকে বাস্তবিক জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করার চেষ্টা করি এবং এর আলোকে আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে পরিবর্তন আনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, In The Name of Allah with BRB Cables আজ পর্যন্ত আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি হেদায়েতুল্লাহ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।